শুরু, রেডি।
ঠিক আছে।
হুম,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহর। পবিত্র রমজান মাস উপলক্ষে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আজকে সন্ধ্যার পরে তারাবি পইরা কালকে সে রেখাবো যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। আর রমজানের রোজাও রাখতে হইব, ব্যবসাও করতে হইব। তার জন্য আজকে একবারে কম দামে শাহজালাল কারহাটে নোয়া গাড়ি পাবেন মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। কাগজ কমপ্লিট, গাড়িটা খুবই ফ্রেশ। আমার ভাই বেড়াদার জন্য হয়েছে কিনা আগে দেখেন কজন জন হয়েছে আমার ভাই বেড়াদার।
আস্তে আস্তে আসবে সবাই, আপনি লাইভ করতে থাকেন।
শাহজালাল কারহাট মানে কম দামি গাড়ি, শাহজালাল কারহাট মানে উড়া দুরু অফার। শাহজালাল কারহাট মানে একটা মনে করেন ব্র্যান্ড, আল্লাহর রহমতে পুরা ওয়াল বাংলাদেশ একটা ব্র্যান্ড শাহজালাল কারহাট, কম দামি গাড়ির উপলক্ষে কম দামি গাড়ি দেয়। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আর সাউন্ড ঠিক আছে কিনা দেখেন একটু, সাউন্ডটা সাউন্ডগুলো ঠিক আছে কিনা দেখেন, সাউন্ডগুলো ঠিক আছে কিনা একটু দেখেন, সাউন্ডগুলো ঠিক আছে কিনা দেখেন।
সাউন্ডগুলি যারা লাইফে আছেন তারা চেক করে দেখেন সাউন্ডগুলি ঠিক আছে কিনা, কমেন্টসে জানাবেন।
আমি গাড়ি দেখাম হইলো পরে। আমাদের ঠিকানাটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর স্ট্যান্ড, ভুইগড়।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর, ওই যে মেন রোড, ঠিক আছে, মেন রোড মোল্লা কারহাটের ঠিক অপর সাইডে শাহজালাল কারহাট।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর ভুইগড়।
এটা হচ্ছে আপনার গিয়া বাইতুল খায়ের জামে মসজিদের সাথে।
আমার ভাই বেড়াদার যুক্ত হয়েছে, আমার আমার প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে যারা আছেন, এরা কালকে আল্লাহর মধ্যে শেয়ার রেখেছেন, অনেক ঘুমাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বেড়াদার।
আজকে আপনাদের রোজা, আপনাদের দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।
তো বাউল ভাই, আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি।
এই যে এই যে আমার বড় ভাই জাকির ভাই, হ্যাঁ ইনশাল্লাহ বড় ভাই আমার লগে ব্যবসা জড়িত আছে, ঠিক আছে, বার জন্য দোয়া করেন আর আমাদের জন্য দোয়া করেন, আমরা ঠিক মতো সুশালের মতন ব্যবসা বাণিজ্য করতে পারি ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ।
রমজান মাস আস্তে আস্তে এখন আপনি আপনার কম দামে একটা গাড়ি দেখুন। কোন ভাই, এই গাড়ি দেখেন, এই গাড়িটা গাড়ি,
হ্যাঁ, এই আপনার অফারের গাড়ি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নোয়া গাড়ি, care forty two diesel
এই চার লাখ হ্যাঁ নোয়া গাড়ি K R forty two diesel, diesel K R forty two diesel গাড়িটা দেখান, আগে পিছিয়ে করে গাড়িটা ফুল কি করে দেখান, একদম বডি গেট বডি গেট লাগানো।
গাড়ি, কোনো খোলা কাটা মাইর দই নাই, বডিকেট লাগানো, ম্যানুয়াল গিয়ার, diesel গাড়ি।
এই দেখেন, হ্যাঁ manual gear diesel, ম্যানুয়াল গিয়ার দেখেন, গাড়িটা ভালো করে দেখান,
গাড়ির লুক খুবই সুন্দর, ভিতরটা খুবই ফ্রেশ,
গাড়িটা ভালো করে দেখেন। Five door, five door manual gear diesel, দিয়ে five door manual gear diesel.
five door,
আমার রংপুর, দিনাজপুর, পঞ্চগড় বাইরা আগে ডিজেল গাড়ি পাইলে ভাই ডিজেল গাড়ি কই, ডিজেল গাড়ি কই, ডিজেল গাড়ি কই। এই যে একটা ডিজেল গাড়ি আনা হয়েছে, চট্ট মেট্রো নাম্বার, গাড়িটা খুবই ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই ডিজেল। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে বাইরে সব দিকে দেখে দেন। এই যে ডিজেল গাড়ি নাইনটি সেভেন মডেল, কাগজপত্র কমপ্লিট, ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেস টেস্ট করে আরেক মাস আছে, টেস্ট আর এক মাস আছে, ফাইভ ডোর, ফাইভ ডোর গাড়ি।
ninety seven model, ফাইভ ডোর গাড়ি,
এই লকটা ডিস্টার্ব, এটা এই করে মনে রাখেন। এই যে গাড়িটা, ঠিক আছে, নাইনটি সেভেন মডেল, কাগজপত্র এক মাস আছে। এর দাম দিয়েছিলাম, এটা বলে দিচ্ছি হেডলাইনে চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, মাত্র চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পবিত্র রমজান মাস উপলক্ষে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ পবিত্র রমজান মাস উপলক্ষে চার লাখ পঞ্চাশ। কেয়ার ফোর্টি টু, কেয়ার forty two নোয়া, কেয়ার ফোর্টি ওয়ান নোয়া।
আগে পিসের গ্লাস অরিজিনাল,
এই যে কেয়ার ফোর্টি ওয়ান নোয়া, এই গাড়িটা ভালো করে দেখেন, চাকাগুলো দেখেন, বডি কিন্তু দেখেন, এই যে পাওদানি লাগানো, খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি।
চাক্কাগুলি খুবই ফ্রেশ, নতুন চাক্কা লাগানো,
পাওদানি দেখেন, খুব সুন্দর একটা গাড়ি। ডানমুড়া দেখেন, ডানমুড়া দেখেন, দুই একটা অ্যাক্সিডেন্ট দাগ তো আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
সবগুলি চাক সবগুলি চাক্কা নতুন,
দু একটা অ্যাক্সিডেন্ট দাগ আছে, দুই একটা অ্যাক্সিডেন্ট দাগ আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। দেখেন গাড়িটা দেখেন।
সবগুলি চাকাই ফ্রেশ। তা বাবুল ভাই পরে পরে কোন
এই যে টাকা কামানো রাখতে এক্স নোয়া, এক্স নোয়া, এটাও যেই ভাই সেটাও সেই ভাই, চট্ট মেট্ট, এটাও চট্ট মেট্ট।
এক্স নোয়া চট্ট চট্টমেট্টো, দুইটাই চট্টমেট্টো।
হ্যাঁ হ্যাঁ, এটা টাকা কামানোর মেশিন, এটা টাকা কামানোর মেশিন। এটা হলো কেয়ার ফোর্টি ওয়ান, এটা হলো এক্স নোয়া, এক্স নোয়া সেন্ট্রাল দুই চারের মধ্যে গাড়িটাকে দেখেন দাম পরে রমজান মাস উপলক্ষে দাম একবার কমাই দেবো।
এক্স নোয়ার দাম দিচ্ছেন কত? আচ্ছা,
চারের গাড়ি দেখেন এক্স নোয়া, গাড়ির ভিতরে বাইরে ভালো করে দেখান, ভিতরে বাইরে ভালো করে দেখান,
গাড়ির ভিতরটা খুব ফ্রেশ, ডুয়েল এসি গাড়ি,
ভিতরে বাইরে ভালো করে দেখান, ভালো করে দেখেন।
এক্স নোয়া চারের মডেল, এলপিজি করা,
এলপিজি করা, এলপিজি করা, আগে পিছনের গ্লাস অরিজিনাল, টুকটাক আজকে দাগ দুগ আছে, এলপিজি করা,
আগে পিসের গ্লাস অরিজিনাল। এটা তো বাবুল ভাই এম এম বসানো, এম দেওয়া যাবে না, বাবুল ভাইয়ের এম দেওয়া যাবে না।
এম দেওয়া যাবে না। এই দেখেন, দেখেন, ভালো করে দেখান,
গাড়ি খোলা কাটা নাই, টুকিটাকি ডেমটেন্টের কাজ আছে,
এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা। চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন, দেন চাকাগুলো দেখেন, একদম ডিজিটাল এলো, ডিজিটাল এলো।
ডিজিটাল এলো, চাকাগুলিও নতুন,
হ্যাঁ, চারটা চাকাই ফ্রেশ।
চারটা চাকাই ফ্রেশ।
একবারে সীমিত দামে দেবো, টাকার দরকার একবার সীমিত দামে দেবো, সীমিত দামে।
সীমিত দাম কত বাবুল ভাই?
দাম বলতে হইব? হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ, আর দশ হাজার কম, আর দশ হাজার কম, আর দশ হাজার কম, দশ লাখ বিশ, দশ লাখ, দশ লাখ কাগজ ফেলেছে কমপ্লিট করে দশ লাখ, দশ লাখ, দশ লাখ,
দশ লাখ পঞ্চাশ। কাগজ ফেল আছে, কমপ্লিট করে দিবে। এক্স নোয়া চারের মডেল মাত্র দশ লক্ষ টাকায়, মাত্র দশ লক্ষ টাকায় চারের মডেল এক্স নোয়া।
দশ লাখ, দশ লাখ, দশ লাখ টাকা, চার লাখ দশ লাখ টাকা মাত্র, চারের গাড়ি মাত্র দশ লাখ টাকা। দুই এক চারের গাড়ি আল্লাহর রহমতে এই চেয়ে কম দামে গাড়ি কোনো জায়গায় দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। টাকা কামারের মেশিন এই গাড়ি দিয়া তো এই গাড়ি দিয়া মাসে আল্লাহর রহমতে যদি নিয়ে চালান চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে কামাইতে পারবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দুইটা গাড়ি নিয়ে আসছি আজকে, আগামীকালকার রোজা আছে, সবাই দোয়া করবেন, কম দামে কিছু কালেকশন আসবো। শোরুমের একটু পরিস্থিতির ভালো ছিল না, আস্তে আস্তে গাড়িগুলি আস্তে আস্তে আপনারা সবাই দোয়া করেন যেন গাড়িগুলি কম দামে গাড়ি জানি সবার হাতে আবার পৌঁছে দিতে পারি। আবার যেন বাবুল ভাইয়ের জন্য দোয়া করেন, বাবুল ভাই যেন আবার আগের ইটা ফিরা পায়, ব্যবসা প্রতিষ্ঠানটা আবার ফিরা পায় ইনশাল্লাহ। এই কামনা করে দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।